দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। Family and friends.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে ফার্নিচারের স্টলে। তো ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এখানকার যে আর্টিফিশিয়াল লেদারের রাজকীয় যে সোফাগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর আমাদের সাথে থাকবেন, রেগুলারলি থাকেন আমাদের কামাল ভাই। তো কামাল ভাই, এই যে সোফাগুলো, তো এগুলোর সম্পর্কে আমাদের একটু ধারণা দিবেন।
এটা বাইরে কাঠ গামারি কাঠের, এটা লকডাউন মাল, এটা খোলা যাবে, খোলা ফিটিং, আলগা আলগা। এটা টু টু ওয়ান সোফা, সব নাট সিস্টেম।
আচ্ছা আচ্ছা, খোলা যাবে
এটা পঞ্চান্ন সেট পড়বে, পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা। তো ভিউয়ার্স, এটা কিন্তু প্রত্যেকটা পার্সই আপনারা খুলতে পারবেন, হ্যাঁ ওয়াশেবল, আপনারা খুলে কিন্তু ওয়াশ করতে পারবেন।
এটা ওয়াশেবল, ধোয়া যাবে, ওয়াশেবল। হ্যাঁ
তো এটা আর্টিফিশিয়াল লেদারের ভিতরে, আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ। আচ্ছা ভাইয়া, তো এগুলো তো আর্টিফিশিয়াল লেদারের মধ্যে, তো দেখা গেল কোন একটা যে লেদারটা আছে এখানে উপরে, তো এটা একটু নষ্ট হয়ে গেল, হ্যাঁ, বা দেখা গেল একটা বাচ্চা আছে একটু কেটে ফেললো, তো সেক্ষেত্রে কি করণীয় আছে?
হ্যাঁ হ্যাঁ, যদি কোনো ক্ষেত্রে যদি এটা কেটে ফেলায় আমরা এটা চেঞ্জ করে দেবো, আমরা নিজেরা চেঞ্জ করে দেবো,
আচ্ছা ওকে, নিজেরা চেঞ্জ করে। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন আপনারা, হ্যাঁ এখানে ভাইয়াদের নিজস্ব কিন্তু কারখানা আছে, ফ্যাক্টরি আছে।
আমার নিজস্ব মিস্ত্রি।
তো ফ্যাক্টরিতে নিয়ে কিন্তু আপনারা যদি ভাইয়াদের এখান থেকে নিয়ে আসেন বা আপনাদের হোম থেকে যদি ফ্যাক্টরিতে ডেলিভারি দিয়ে দেন, তাহলে ভাইয়ারা আপনাদেরকে এটা রিপেয়ারিং করে দিতে পারবে। তো এটার জন্য কি বাজেট খরচ দিতে হবে?
আসা যা গাড়ি ভাড়া দিলে আর কিছু লাগবে না, তিরিশ টাকা
আচ্ছা, তো ভিউয়ার্স বুঝতে পারছেন, তো আমি আবারও বলছি এগুলো ওয়াশেবল আর এগুলো কিন্তু খুবই আরামদায়ক। তো এই যে লেদারগুলো যদি ফেটে যাচ্ছে মনে করেন, বা কোনো ছোট বাচ্চা দেখা যাচ্ছে যে কোনো কিছু দিয়ে কেটে ফেললো, সোজা কথা যে একটা খোঁচা দিল, নষ্ট হয়ে গেলো, তো সেক্ষেত্রে আপনারা যদি শুধু কনভেন্সটা দেন তাহলে কিন্তু ভাইয়ার এটা রিপ্লেস করে দিতে পারবে।
আমরা চেঞ্জ করে দেবো, আমাদের নিজস্ব মিস্ত্রি।
হ্যাঁ, তো এটা হচ্ছে পাঁচ সিটার।
পাঁচ সিটের
তো আমি একটু দেখাচ্ছি, এটা এটা হচ্ছে দুইটা, আর এখানে হচ্ছে একটা খুবই রাজকীয় অনেকটা, হ্যাঁ পাঁচটা।
ওই ভিতরে টু একটা আর ওয়ান একটা পাঁচটা।
তো এখানে আমরা আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছি,
এটা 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 হলো টু টু ওয়ান একই সিস্টেম, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
টু টু ওয়ান, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা। তো সেম ক্যাটাগরি লেদার। তো আপনারা কেউ যদি চান একদম সলিডের ভিতরে নিতে পারবেন, আবার কেউ যদি চান কন্ট্রাস্টের ভিতরে, তাও কিন্তু দেওয়া সম্ভব।
জি জি, একটা আছে,
ওকে, তো আমরা একটু ভিতরের দিকে যাব। এখানে আরো আর্টিফিশিয়াল লেদারের যে সোফাগুলো আছে, তো এই ডিজাইনটা কেমন দাম পড়বে?
এটা পঁয়ষট্টি হাজার পড়বে এটা।
এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। তো তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ, টু টু ওয়ান।
ওকে, তো এখানে আরো বিভিন্ন যে আর্টিফিশিয়াল লেদারের ডিজাইনগুলো আছে সেগুলো আমরা একটু দেখাবো আপনাদেরকে।
এটা দেখা দিচ্ছে, ওটা সেট এটা।
তো আমরা হ্যাঁ, তো এটা হচ্ছে পাঁচ সিটার।
হ্যাঁ, এটা আছে লিদার চশমা,
তো এই ডিজাইনটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা সেট পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার টাকা। তো এটা কয় পিসের?
ছয় পাঁচ পিসের টু টু ওয়ান।
এটা হচ্ছে Two two one. তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আর্টিফিশিয়াল লেদার আরো একটা সোফা দেখতে দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর রাজকীয় একটা লুক। তো এটা ভাইয়া কাঠের বিবরণটা আমাকে একটু বলেন তো।
এটা বাইরে সম্পূর্ণ সেগুন, ভিতরে গর্জন।
বাইরে সম্পূর্ণই সেগুন, ভিতরে গর্জন।
হ্যাঁ, বাইরে ডাইরেক্ট পাড়া দিয়া, কোনো আলগা পাড়া একটা ফিটিং করা, সলিড ফোমের লেদার টাচ মাল, মাল দেওয়া যাবে।
হ্যাঁ,
ভিয়েতনামের লেদার টাচ, ভিয়েতনামের ভিয়েতনাম
ভিয়েতনামের। তো এটা হচ্ছে ভিয়েতনামের লেদার, আপনাদের আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। তো এখানে কিন্তু অনেক অনেক কালার আছে। তো ভাইয়া কালারগুলো একটু দেখি আমরা।
স্যাম্পল আছে।
তো এখানে আপনারা ইচ্ছা করলে যে আপনাদের পছন্দসই,
ইচ্ছে করে কালার চেঞ্জ করতে পারবেন, দাম সমস্যা নাই। এই এখানে দেখেন এই কালার, এই এই একটা কালার, সুন্দর সুন্দর কালার একদম। এই যে জিন্স কট, এর এর পিছে দেখে নেবেন ভিয়েতনামের লেখা আছে কিনা,
তো আমি একটু দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ। তো অনেকে কিন্তু আপনাদেরকে দেখাবে এটা লেদার, বাট আপনারা কিন্তু এগুলো হচ্ছে ভিয়েতনামের যে প্রোডাক্টটা আছে সেটা কিন্তু একদম অরিজিনাল। তো আপনারা দেখে নেবেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, উল্টা সাইডে কিন্তু লেখা থাকে হ্যাঁ ভিয়েতনামের অরিজিনাল।
লেখা থাকবে।
তো এখানে কিন্তু কালার ভেরিয়েশন আছে, আপনারা ইচ্ছা করলে কন্ট্রাস্টও বানাতে পারবেন। ওকে, হ্যাঁ এটাও দেওয়া যাবে।
এইটা এটা দিতে পারেন, এটা হুম লেখা আছে পিছনে।
তো ফার্নিচার গোল্ডেনটাই এবং মেরুনটা ভালো চলে।
একটা একটা আছে, একটা আছে, যে কালার আপনার দেবে
হ্যাঁ এই কালার আছে বিভিন্ন ধরনের। তো আপনার ইচ্ছা করলে এই ডিজাইনটার উপরেই দেখা যাচ্ছে যে আপনাদের এই কালারটা পছন্দ হচ্ছে না, আপনারা অর্ডার করতে পারবেন যে ভাইয়া আমাকে এই কালারটাই দেন, সে কালার দেওয়া যাবে।
সে কালার দেওয়া যাবে। অনেক কালার আছে, অন পিস অনেক কালার কালার।
হ্যাঁ ওকে। তো ভাইয়া আমি এখানে আরো ডিজাইন আছে, আমি একটু দেখাবো আপনাদেরকে। তো আমি এখানে আরো একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। তবে এই ডিজাইনটা কেমন দাম পড়বে?
এটা এটা এটার অ্যাকসেপ্ট তো ষাট হাজার পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ আচ্ছা ওকে, ষাট পঁয়ষট্টি হাজার টাকা। ওকে,
আর কম দামাতে নেই তাহলে কম দামের সোফা আছে এখানে, বক্স যেটা বলে বক্স সোফা, হুম ওর দাম মাত্র পড়বে তেরো হাজার টাকা পড়বে,
আচ্ছা আচ্ছা, তেরো হাজার টাকা। তো ভিউয়ার্স এখানে তেরো হাজার টাকা দামের সোফা আছে। তো আমরাও আপনাদেরকে তো আমি আপনাদেরকে বারো হাজার টাকা দামের যে সোফা আছে সেগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু একদম নৌকার মতো ডিজাইন করা আছে, খুবই সুন্দর। তো এই যে বারো হাজার টাকা কয় সিট পাওয়া যাবে?
ছয় সিট
ছয় সিট। তো মাত্র একটা চেয়ার মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা করে।
তবে এগুলোর মধ্যে নিলে কেমন পড়বে বক্সের মধ্যে?
এটা তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা পড়বে, Two two one, এই ওয়ান আর টু।
তেরো হাজার টাকা। Okay, two two one. তো আমরা এখানে আরো কিছু সোফা দেখাবো আপনাদেরকে। তবে এই যে এটা কি, এটা কি সোফা বলে?
এটা বলে বক্স বলে, বক্স হাতিলে বক্স,
এটা হচ্ছে বক্স সোফা, হাতিলের বক্স সোফা। তো এই সোফাটা কেমন দাম পড়বে?
অনলি তেরো হাজার টাকা, তেরো।
এটা হচ্ছে তেরো হাজার টাকা।
কোথায় যাবে?
ওকে, তো আমরা এখানে আরো কিছু সোফা দেখবো।
পাবনাতে তিন হাজার টাকা। আর হলো
তো এটা কেমন দাম পড়বে?
এটা ছয় সিট বারো, এইটা অন টু আর এই অন
ছয় সিট বারো হাজার টাকা। এটা হচ্ছে, এটা ওয়ান না?
ছয় সিট।
ওকে। তো ভিউয়ার্স এই যে সোফাগুলো আছে এগুলো কিন্তু আপনারা ইচ্ছা করলে কিন্তু কালার চেঞ্জ করতে পারবেন। তো কালার চেঞ্জ করলে কিন্তু সেক্ষেত্রে ভাইয়ের সাথে কথা বলতে হবে যে আপনি এই কালার চাচ্ছেন, যে কালার চাচ্ছেন সেই কালারই দেওয়া যাবে। তো ভাই
এখানে দাম বারো হাজার টাকা, অন্য ফেব্রিক নিয়ে সেক্ষেত্রে দাম বেড়ে যাবে, ফোম টোম বেশি দেবো, কাপড়ের যে কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই। তো ফ্যাব্রিক ভেদে কিন্তু দামটা হয়। তো আমি আপনাদের একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের যে ঢাকা বসুন্ধরা সিটি মার্কেট আছে, আপনারা দেখতে পাচ্ছেন, তার ঠিক উল্টো পাশে ব্রিজের। তো এখানে আসলে পরে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর সোফাগুলো পেয়ে যাবেন। তো কামাল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স আমি কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিব, বা স্ক্রিনেও কিন্তু নাম্বারটা দেখতে পারেন। সেখান থেকে নাম্বারটা সংগ্রহ করে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর এবং দারুণ দারুণ ফার্নিচারগুলো সংগ্রহ করতে পারেন। তো কামাল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।